তো আমাদের এখান থেকে স্টার্ট হচ্ছে জার্নি। আমরা কোথায় যাচ্ছি আপনারা থাম্বনেল দেখে টেরই পেয়ে গেছেন অলরেডি। এখানে অনেক ছেলেপুলে এসছে আমাদের সঙ্গে দেখা করতে। আমরা এই চারটে গাড়ি এই যে দেখিয়ে দিচ্ছি, একটা, দুটো, তিনটে, ওইটা আমার গাড়ি, চারটে গাড়ি যাচ্ছে। তো দেখা যাক আজকে রাত্রে কতটা যাই, সব জায়গায় আপনাদের আপডেট দিতে দিতেই যাব। চলুন লেগে থাকুন ভিডিওতে। এখানে অনেক বন্ধুবান্ধব আজকে এসছে আমাদেরকে ছাড়তে, সি অফ করতে। ঠিক আছে, চলুন। আমরা এইখানে একটু দাঁড়িয়েছি শক্তি করে সবার একটু হালকা। আমরা আসল কথা সন্ধেবেলা আমরা খাওয়া দাওয়া করতে পারিনি, তো সবাই যে যার মতো বিজি ছিলাম, সেই জন্য এই সময় একটুখানি খাবার খেয়ে নিলাম। এরপরে একটু লেট নাইট করেই খাবারটা খাবো, রাতের খাবারটা। এইখানে আমরা সবাই আছি মোটামুটি। এই যে এই দোকানটায় একটু খাওয়া দাওয়া করলাম, এইখানে একটু ওইখানে ওই সব ছোলা টোলা বিক্রি হচ্ছে, সেগুলো খেলাম। ঠিক আছে, চলুন এগিয়ে যেতে থাকি। Good morning, good morning from Agra. Welcome to my channel Jango Biker. একটা জিনিস বলি, আমি বিগত দুদিন ধরে ভিডিও করতে পারছি না। হ্যাঁ, আপনাদের একটু হালকা ফুলকা একটা ছোট্ট করে ক্লিপিংস আমি অ্যাড করে দিয়েছি এই ভিডিওর সাথে। সেটা হচ্ছে যেদিন আমরা যেখান থেকে ছেড়েছিলাম সেই জায়গায় অনেক মানুষ আমাদের শুভেচ্ছা জানাতে এসেছিল, তো অতএব তাদের তো বাদ দিতে পারি না, সেক্ষেত্রে তাদের একটু ছোটোখাটো ক্লিপিংসগুলো রেখেছি। আর বাকিটা হচ্ছে আজকে আমি এখান থেকে ভিডিও আমার কন্টিনিউ চলবে। আর আমি যে ভিডিও করতে পারলাম না তার পেছনে কারণ হচ্ছে আমার সামনের যে মাউন্টটা ছিল ওটা ভেঙে গেছিলো। আজকে আমি আগ্রায় এসে সেই মাউন্টটাকে আমি মোটামুটি অ্যাডজাস্ট করতে পেরেছি, ওই জন্য আজ থেকে পুরো কন্টিনিউ আপনারা এইবারে আমার এই ব্লগের সিরিজটা চালু হয়ে গেল। আমি আগ্রা থেকে আজকে সামনের দিকে এগোতে থাকছি, আর আপনারা থাম্বনেল দেখে বুঝেই গেছেন আমি কোথায় যাচ্ছি। সুতরাং চলুন যেতে থাকি, নেক্সট আপনাদের সঙ্গে মোটো ব্লগিংয়ে দেখা হচ্ছে আমার। Good morning from Agra. আমরা আগ্রা থেকে বেরিয়ে যাচ্ছি, আর কত দূর যাচ্ছি আপনারা তো থাম্বনেল দেখে বুঝতেই পারবেন। তো এইখানে থাকি আমি বরাবর এসে, এর আগে আমার বহু ভিডিওতেই প্রশান্ত প্যালেস দেখতে পাবেন, এটা আগ্রা। এখান থেকে আর পাঁচশো মিটার ডিস্টেন্স আছে তাজমহলের। তো যাই হোক, চলুন এগিয়ে যেতে থাকি, মোটো ব্লগিংয়ে দেখা হচ্ছে। এই আমার গাড়ি জুনিয়র জ্যাঙ্গো রেডি।
তো আমরা একটু ফুয়েলিং করলাম, এই যে করে এই বেরিয়ে যাচ্ছি। ওই সামনে তুইন দাঁড়িয়ে রয়েছে, চলুন যেতে থাকি। মোটো ব্লগিংয়ে দেখা হচ্ছে, চলুন। হ্যাঁ চলুন, তো যেতে যেতে আপনাদের সঙ্গে অনেক গল্পই করব। কালকে অবধি আমি ক্যামেরা চালাতে পারিনি, আমার মাউন্ট ভেঙে গেছিলো। আমি কালকে মাউন্টটা ঠিক করে আজকে ক্যামেরাটা আবার লাগিয়েছি। তো চলুন যেতে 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 আপনাদের সঙ্গে আরও কথা হবে। এই সামনে আমরা যমুনাতে উঠব, মানে যমুনা এক্সপ্রেসওয়ে, ঠিক আছে। সামনে যে আমি এখন আগ্রা টাউনের থেকে বেরিয়ে যাচ্ছি, সামনে দেখুন বাঁদিকে এইখান থেকে এই যে সামনে যে ব্রিজটা আছে, এই ব্রিজটাই উপর দিয়ে রাস্তাটা যাচ্ছে, মানে আমাদের যমুনা এক্সপ্রেসওয়ে। আমি এখন রিং রোডে ঢুকে যাব। এই যে এই দিক দিয়ে দিল্লি, নয়ডা, lucknow সবই এই দিক দিয়ে যায়। আমি এই রিং রোডটা ধরলাম, এই হচ্ছে ring road, Delhi, Greater Noida, Mathura এই রাস্তায় যাচ্ছে। এইটাকে আমরা সবাই পরিচিত, আমরা যমুনা এক্সপ্রেসওয়ে বলে। তো যাই হোক, আমি এখন রিং রোডে আছি। এটা এরপরে যমুনাতে আমাকে তুলবে, এখান থেকেই আমি যমুনাতে উঠব। চলুন দেখাবো, সবই দেখাবো। আমি যমুনা এক্সপ্রেসওয়েতে উঠছি, দেখুন এইটা হচ্ছে যমুনা এক্সপ্রেসওয়ে। এই আমি উঠে গেলাম। এইটা হচ্ছে এক্সপ্রেসওয়ে ঠিক বলবো না, এটা রিং রোডটা, এটা যমুনাতে তুলবে আমাকে। এই যে welcome to Agra inner ring road, এটাই আমাকে তুলবে এখন। চলুন আজকে যেতে যেতে যা যা জায়গা পড়বে সবই দেখাবো আপনাদেরকে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, লেগে থাকুন। এই যে এখান থেকে নয়ডা দেখাচ্ছে একশো নিরানব্বই কিলোমিটার। নয়ডা অবধি আমাদের এই যমুনা এক্সপ্রেসওয়েটা নয়ডা অবধি আছে, তারপর থেকে শেষ হয়ে গেছে এটা, মানে ওখানে শেষ রাস্তাটা। তো চলুন এগিয়ে যেতে যেতে আপনাদের সঙ্গে সবই দেখাবো, সবই বলবো। চলুন যেতে থাকি। যমুনা নদী দেখুন, যমুনা নদী। চলুন, ছোট কিন্তু বেশ জল আছে। এর আগের বারে এসেছিলাম পুরো শুকনো ছিল, এখন বেশ জল আছে। এমনি সময় জল থাকেই না যমুনাতে, এখন একটু পরিষ্কার পরিচ্ছন্ন। যমুনা খুব নোংরা। এবং চলুন, আমি এখন ইনার রিং রোডে আছি, অসুবিধা নেই, চলুন। এই যে আমরা এখন যমুনা এক্সপ্রেসের যে ব্যানারটা আছে, মানে বোর্ডটা, বোর্ডটা আমরা দেখতে পাচ্ছি। এখানে একটু ফটো ফটো তুলবো, তুলে তারপরে চলে যাব। হ্যাঁ যাই হোক, হ্যাঁ এই যে এটা বোর্ডটা দেখে নিন, যমুনা এক্সপ্রেসের বোর্ড।
অনেকে বলে এই দারুণ লাগে যমুনাতে গাড়ি চালাতে, হ্যাঁ ভালো লাগে, কিন্তু এত মনোটোনাস, মানে এত একঘেয়ে ভালো লাগে না আমার, কিংবা অনেকেরই ভালো লাগবে না। কেননা না কোনো গাছপালা সেরকম ভালো নেই, একটু ছায়া পাবেন না দাঁড়ানোর, খুব প্রবলেম হয়। যখন গরমের দিনে আপনি একটু গাছের ছায়া খুঁজবেন, আপনি কিচ্ছু পাবেন না। আপনারা বুঝতেই পারছেন গাছগুলো সব বাউন্ডারির বাইরে, ওই এক আধটা গাছ পাবেন যেগুলো একটু ছায়া, সরু সরু করে ছায়া ফেলে রেখেছে, আপনাকে তার মধ্যেই দাঁড়াতে হবে। এই যে এখানে যেরকম রয়েছে। তো যাই হোক, এটার বড় কথা নয়, বড় কথা হচ্ছে খুব বোরিং এই রাস্তাটা, খুব বোরিং। হ্যাঁ তাড়াতাড়ি হয়ে যায়, কেন আপনি একই রকম স্পিডে অনেকক্ষণ ধরে গাড়ি চালাতে পারবেন, কিন্তু টু মাচ বোরিং। আমার তো ভালো লাগে না, একটা লোকের মুখ দেখা যাবে না, এই গাড়িগুলো যে যার মতো হুই হাই করে বেরিয়ে যাবে, এই হচ্ছে ঘটনা। তো যার যাই হোক, চলুন এইভাবেই যেতে হবে, কারণ যমুনাটা আমাদের শিডিউলের মধ্যে ছিল, বাকিগুলো তো ধরিনি এবারে। ওই কারণে আমি দুখানা এর আগে দুখানা এক্সপ্রেস হয়ে আমি অ্যাভয়েড করেছি। চলুন এগিয়ে যেতে থাকি। আমরা একটু এখানে চা পা খেলাম, খেয়ে আমার এই জুনিয়র জ্যাঙ্গো দাঁড়িয়ে আছে, ওখানে তুইন দাঁড়িয়ে আছে, এই বেরিয়ে যাবো এবারে। এখান থেকে ওই একশো কিলোমিটার মতো বাকি নয়ডা, হ্যাঁ টেনে দেবো, কোনো ব্যাপার না। তো চলুন যেতে থাকি, অসুবিধা নেই। এখন এই যমুনা এক্সপ্রেসের ঠিক মাঝামাঝি জায়গায় আছি আমি। এই রাস্তাটা নয়টাতে শেষ হয়ে যাবে, তারপরে নয়টা থেকে আমরা দিল্লি ফিল্লি পার হয়ে, আপনারা এতক্ষণে তো থাম্বনেল থেকে ধরেই ফেলেছেন আমরা কোথায় যাচ্ছি। তো যতটা যেতে পারবো ততটাই যাব। আপনারা যদিও অগ্রিম জেনে যান যে আমরা কোথায় যাচ্ছি, তো সেটাতে কোনো ব্যাপার নয়। যাই হোক, চলুন যেতে থাকি। যমুনা এক্সপ্রেসে গাড়ি চালাতে মজা।
তো বৃষ্টি শুরু হয়ে গেল সামনে, আমাকে ক্যামেরাটা খুলে নিতে হবে। আবার যেখান থেকে বৃষ্টি পাবো না সেখানে আবার লাগিয়ে আপনাদের আবার দেখাতে থাকবো। আপাতত আমি ক্যামেরাটা খুলে রাখি, বৃষ্টি পড়ছে, আপনারা হয়তো বুঝতে পারছেন না। এই দিল্লি ছেড়ে বেরিয়ে যাচ্ছি এখন। তো এই আমরা যাব কতটা আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতেই পারছেন আমরা কোথায় রাত্রে গিয়ে পৌঁছেছিলাম। আমি কিন্তু এখনও পর্যন্ত জানি না আমি কতদূর যাব। যাই হোক, চলুন এগিয়ে যাই। এই দিল্লি ছেড়ে বেরিয়ে যাব, বেরিয়ে আমরা সামনের দিকে এগোবো। আমাদের একটু বাদে কার্নাল পড়বে, মানে হরিয়ানা ঢুকে যাব আমরা। চলুন এগিয়ে যেতে থাকি। এখানে আপনারা যেটা বাঁদিকে দেখছেন এটা হচ্ছে লালকেল্লা। এই লালকেল্লার গেটের তলা দিয়ে আমরা যাব। এইটা যে বাঁদিকে আমাদের যেটা দেখা যাচ্ছে, এই যে এই যে এই যে এই যে এটা এটা হচ্ছে লালকেল্লার শেষ দিক, একটা সাইড। তো চলুন, ভালো লাগছে দেখুন, এইটা this is Lal Qila. চলুন এগিয়ে যেতে থাকি। আমরা এই আস্তে আস্তে সোনিপতের দিকে চলে এসেছি। এখান থেকে সোনিপত দেখাচ্ছে আর আট কিলোমিটার। তো খিদে পেয়েছে খুব, দেখি এইখানে একটুখানি খাওয়া দাওয়া করে তারপরে বাকি ডেস্টিনেশন, যেটা থাম্বনেল দেখে আপনারা টের পেয়ে গেছেন কোথায় যাচ্ছি, সেইখানে চলে যাব। ঠিক আছে, চলুন এগোতে থাকি। এই যে সামনে যেটা দেখছেন এখান থেকে সোনিপত শুরু হলো।
তো সারাদিন গাড়ি চালাতে চালাতে ক্লান্ত, অবসন্ন। এই আমার গাড়ি। আমরা এইটা আমাদের কার্নাল যাওয়ার রাস্তা। আমরা কার্নাল নয়, আর একটু এগিয়ে যাব। তো কোথায় যাচ্ছি আপনারা তো জানেনই। এই ধাবাটায় দাঁড়িয়েছি, সুধীর ধাবা, ভালো। এখানে একটু খাওয়া দাওয়া করবো, খুব খিদে পেয়ে গেছে। চলুন এগিয়ে যা। এই আমার জুনিয়র জ্যাঙ্গো দাঁড়িয়ে ভালোই পারফরমেন্স করছে। Good evening, good evening, good evening friends. সন্ধে হয়ে গেল, আমরা সোনিপত ছেড়ে এখন panipath এর দিকে যাচ্ছি। panipath এখান থেকে সাঁইত্রিশ কিলোমিটার। আর তো কোথায় যাচ্ছি সেটা তো আপনাদেরকে বললে আপনাদেরকে লজ্জা দেওয়া হবে, মানে আমার নিজের লজ্জা লাগছে, কেননা আমি তো অলরেডি থাম্বনেলে সেটা আমি লিখেই রেখে দিয়েছি যে আমি কোথায় যাচ্ছি। কিন্তু আমি সত্যি বলতে পারি, বলতে কি, আমি যে সময় ভিডিওটা করছি আমি নিজেও জানি না আমি আজকে কতদূর যেতে পারবো। সেটা আপনারা এই যে এইটাই সেই সোনিপতের হাওয়াই আড্ডে, এরোপ্লেনের ভেতর বসে খেতে দেয়, দেখে নিলেন তো, এই বাঁদিকে পরে যেতে গিয়ে। তো যাই হোক, তো যেটা বলছিলাম, আমরা এগিয়ে যেতে থাকছি। রাত্রিবেলা যেখানে থাকবো সেখানে গিয়ে একটা ছোট করে ব্লগ করে আমি আপনাদেরকে সবটাই দেখিয়ে দেবো যে কোথায় আছি। আপনারা যদিও জেনে গেছেন এতক্ষণে কোথায় আমি আছি, কিন্তু আমি নিজে জানি না আমি কোথায় যাচ্ছি, কত দূর গিয়ে থাকবো। এখন বাজে হচ্ছে আপনার সন্ধে ছটা ছাপ্পান্ন, মানে সাতটাই ধরে রাখুন, সেভেন পিএম। তো চলিয়ে আগে বাড়তে হ্যাঁ। তো আমরা panipath এ চলে এসেছি, আমরা panipath এ রয়েছি। এই হোটেলটা হোটেল রয়্যাল, এই হোটেলটায় আমরা আজকে থাকবো রাত্রিবেলা। ভেতরে গিয়ে ভেতরটা দেখাচ্ছি, আমি ভেতরটা দেখে এসেছি নেওয়ার আগে। ভালোই রুমটা, বারোশো টাকা এসি রুম। ওইখানে যে ছবি দেখাচ্ছে এই ছবির মতোই রুমগুলো মোটামুটি ঠিকই আছে। তো চলুন, তুইন আর পাচ্ছে না, তুইন দাঁড়িয়ে আছে, চলুন এগিয়ে যাই, ভেতরে গিয়ে আমি দেখাচ্ছি রুমটা।